আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস অর্থাৎ আগামী মাস আপনাদের কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে সে সম্পর্কে একটা আগাম পূর্বাভাস দিতে চলেছি, যে কারণে আমি থাম্বনেলে লিখিয়ে দিয়েছি হঠাৎ এই ঘটনাগুলোই কিন্তু ঘটবে। অর্থাৎ ভিডিওতে যে কথাগুলো বলবো সেই ঘটনাগুলোই কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। তার মধ্যে শুভত্ব এবং অশুভত্বের পরিমাণও কিন্তু রয়েছে, অর্থাৎ সবটাই তো শুভ হবে না, কিছু তো খারাপ হবে। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর যারা ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন এবং আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাইছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। একটি কথা বলি, এই ইউটিউবে অনেক জ্যোতিষী রয়েছেন, প্রত্যেককে সমস্যার কথা বলতে হয়, কিন্তু শুধুমাত্র আমার কাছে কিন্তু সমস্যার কথা বলার দরকার নেই। আমি বলবো আপনাদেরকে সমস্যা এবং আমি আপনাদেরকে সলিউশন বলবো। যদি সমস্যার কথাই বলতে হয় আপনাদেরকে, তাহলে কি ধরনের জ্যোতিষ হলাম আমি, তাই না? কি ধরনের জ্যোতিষবিদ্যা শিখলাম আমি? তাই আমার কাছে কখনোই আপনারা সমস্যা জিজ্ঞাসা করবেন যে আচ্ছা আমার সমস্যাটা কি বলুন তো, আমি আপনার বার্থ চার্ট বা হস্তরেখা দেখে গল গল করে বলে দেবো কী সমস্যা রয়েছে। তাই আপনার ব্যক্তিগত জন্মছকে যদি বড় ধরনের কোনো দোষ না থাকে, তাহলে আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু কমপক্ষে 10 to 20% মিলতেই বাধ্য। কারণ আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেটি কিন্তু সার্বিক বিচার, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই এই ভিডিওতে যে কথাগুলো বলবো 100 ভাগের মধ্যে 100 ভাগ না মিললেও 10 to 20% মিলতে বাধ্য। প্রথমে আসি আপনাদের গ্রহের গোচর কি রয়েছে এই মাসে। জুন মাস যখন শুরু হচ্ছে তখন গ্রহের পরিস্থিতি থাকছে ঠিক এই রকমই। শনি থাকছে কুম্ভ রাশিতে, মীন রাশিতে থাকছে চন্দ্র রাহু, মেষ রাশিতে থাকছে মঙ্গল গ্রহ, বৃষ রাশিতে অবস্থান করছে বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এবং কন্যা রাশিতে থাকতে চলেছে কেতু গ্রহ। এবার আসুন আমি একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি জুন মাস আপনাদের জন্য কোন কোন জায়গাগুলো শুভ রয়েছে। যারা শুধু পজিটিভ শুনতে পছন্দ করেন, নেগেটিভ শুনতে পছন্দ করেন না, তারা ভিডিওটি এখানে স্কিপ করে যান, কারণ আপনাদের জীবনে পজিটিভ যেমন ঘটবে নেগেটিভও ঘটবে। তাই যারা বুদ্ধিমান রয়েছেন তারা নেগেটিভটাও শুনবেন এবং আগে থেকেই আপনারা সতর্ক হয়ে যেতে পারবেন, যে কারণে নেগেটিভ ঘটলেও বড় ধরনের কোনো নেগেটিভ ঘটনা কিন্তু ঘটবে না। প্রথমে আসি আপনাদের অর্থনৈতিক স্থিতির কথায়। দেখুন, গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটি কথাই বলবো, অর্থনৈতিক নিয়ে অর্থাৎ অর্থকে নিয়ে কিন্তু সেরকম ভাবার কিন্তু বিষয় নেই। যারা চাকুরি করছেন বা ব্যবসা করছেন বা সেলফ প্রফেশনে রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামোটা কিন্তু আপনাদের যথেষ্ট স্ট্রং হতে চলেছে। ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু যথেষ্ট স্ট্রং হতে চলেছে। বেকার যারা রয়েছেন তাদের কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা কিন্তু রয়েছে এবং যারা অলরেডি চাকুরি করছেন তাদের কাজের প্রেশার বা চাপ কিন্তু বৃদ্ধি পাবে। হ্যাঁ, এই জায়গাটা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি গুপ্ত শত্রুতা, কাজের জায়গায় গুপ্ত শত্রুতা, আপনাকে নিয়ে হিংসে, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। তাই আপনাদেরকে মাথাকে ঠান্ডা রাখতে হবে এবং একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। সবার সঙ্গে আর্গুমেন্ট করলে কিন্তু হবে না। কিছু কিছু ক্ষেত্রে এমনটাও হতে হয় যে দাবার মতো চালকে কিন্তু কিছুটা পিছাতেও হয়। তার মানে এই নয় যে আপনি জীবনে হেরে গেলেন। আপনি যদি জিততে চান কখনো কখনো পিছাতেও হয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। এই মাসে আপনাদের ভ্রমণের জায়গাটা কিন্তু রয়েছে। হ্যাঁ, ভ্রমণ যারা পিপাসু রয়েছেন, দীর্ঘদিন ধরে ভাবছেন কোথাও ঘুরতে যাব, তাদের ক্ষেত্রে দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মাসে 15 তারিখ পর্যন্ত আপনাদের হেলথের জায়গাটা যথেষ্ট ভালো থাকলেও 15 তারিখের পরে হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ ছোটোখাটো সমস্যা কিন্তু আসবে। তাই খাওয়া দাওয়ার বিষয়ে খেয়াল রাখবেন। মাথার যন্ত্রণা আসার সম্ভাবনা রয়েছে, কিডনির সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, পেটের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মাসে দাম্পত্য জীবন কিন্তু মধ্যম যেতে চলেছে। খুব যে খারাপ যাবে তাও নয়, খুব ভালো যাবে তাও নয়। তবে হ্যাঁ, বাসন যদি পাশাপাশি থাকে না, একটু ঠোকাঠুকি লাগে। তো সেই ঠোকাঠুকি যে লাগলো সেটাকে নিয়ে বড় ধরনের কোনো ইস্যু না তৈরি করলেই কিন্তু সেরকম কোনো সমস্যা আসবে না আপনাদের দাম্পত্য জীবনে। ওভারঅল দাম্পত্য জীবন কিন্তু ভালো যেতে চলেছে। প্রেমের জায়গায় কিন্তু একটু কোশ্চেন্স মার্ক রয়েছে, মানে আপনার দিক থেকে না, যাকে প্রেম করছেন তার দিক থেকে। কারণ আপনি কিন্তু ফ্রড হতে পারেন প্রেম জীবনে। Be careful. আপনি লয়ালিটি টেস্ট করে দেখুন, কারণ এই মাসে আপনার সম্পর্কে কিছুটা চির বা ফাটল ধরতে পারে প্রেম জীবনে। তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে, বি কেয়ারফুল। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ। এই মাসে আপনাদের আয় কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, তবে খরচার জায়গাটাও কিন্তু রয়েছে। বিশেষ করে আপনাদের কোনো মূল্যবান দ্রব্য হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে, সেখান থেকে খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার নিজেদের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হবে, যেখান থেকে ডক্টর বৈদ্য করতে গিয়েও কিন্তু কিছু খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্তানের হেলথ নিয়েও কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। এই মাসে আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ। আপনারা রাজনীতিক ক্ষেত্রে কিন্তু মান সম্মান পদমর্যাদা বৃদ্ধি করতে চলেছেন। এই মাসে এডুকেশনের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ থাকলেও কিছু কিছু সময়ে আপনারা কিন্তু ফেকেল মাইন্ড হয়ে পড়বেন, অর্থাৎ মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাবে। অর্থাৎ আপনারা কিন্তু ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই সমস্ততে এতটাই মশগুল হয়ে পড়বেন যে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই মাসে কাউকে বিশ্বাস করে অর্থ কিন্তু ধার দেবেন না এবং অর্থ ধারও নেবেন না, দুই ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক টেনশন বা উদ্বেগ কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা এতটাই অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন, সেখান থেকে পারিপার্শ্বিক লোক কিন্তু আপনাকে নেগেটিভ ভাববে। তাই একটু বুঝে সুঝে চলতে হবে, মাথাকে ঠান্ডা করে চলতে হবে, তাতে কিন্তু আপনাদের যথেষ্টই শুভ, এতটাই বলবো। ওভারঅল যদি বলা যায়, জুন মাস কিন্তু আপনাদের অনেকখানি শুভ। বিবাহের জায়গাটাও শুভ রয়েছে, অর্থাৎ যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা বিবাহের জন্য প্রচেষ্টা করুন, কোনো অসুবিধা নেই। তবে বিবাহের পূর্বে জটক বিচারটি করিয়ে নিন। এই মাসে আপনারা প্রতিকার হিসেবে শনিদেবের মন্ত্র উচ্চারণ করুন, সেটি হলো ওং সাং শনিশ্চরায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করুন প্রতি শনিবার দিন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে গোধূলি লগ্নে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, তাতে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।